বর্তমানে বই পড়ার প্রবণতা মানুষের মধ্যে থেকে হারিয়ে গেছে বললেই চলে। এখন মানুষ ব্যস্ত সোশ্যাল মিডিয়াতে, ফোনে। সেইখানে দাঁড়িয়েই মানুষের একজন লেখকের পিছনের গল্প বা সাহিত্যর পিছনে কি ইতিহাস রয়েছে তা মানুষ কখনো খুঁজতে যায় না। ঠিক সেরকমই জায়গা থেকে দাঁড়িয়ে নবাগত পরিচালক সুব্রত ঘোষ তার প্রথম ছবি তাহাদের কথা নিয়ে চলে এসেছেন, যেখানে আমরা দেখতে পাবো অনামী লেখকের গল্প, যেখানে আমরা দেখতে পাবো খুব সুন্দর প্রেমের গল্প। আমরা এখানে অভিনয় করতে দেখতে পাচ্ছি রাজনন্দিনী পাল, অনিন্দ্য সেনগুপ্ত, ঋষভ বসুর মতো নামজাদা অভিনেতা এবং অভিনেত্রীদের সাথে থাকছে বিশ্বনাথ বসুর মতো পোক্ত অভিনেতা। চলুন দেখে নিই আজকে আমরা কিরকম আড্ডা দিলাম তাদের সাথে। নমস্কার, আজকে চলে এসেছি আমরা এমন একজনের সাথে আড্ডা দিতে যিনি হয়তো আজকে ইন্ডাস্ট্রির বহুল পরিচিত একটি মুখ। আমরা সবাই জানি এনাকে অনেক বড় বড় অভিনেতাদের সাথে অভিনয় করতে দেখা গেছে। জেনে নেব আজকে তার সম্পর্কে কিছু কথা। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় অভিনেতা ঋষভ দা। প্রথমেই বলো, কেমন আছো?
ভালো আছি। এই তো সামনের সপ্তাহে একটা ছবি রিলিজ করব, তো সেটা নিয়েই প্রচণ্ড এক্সাইটেড। আর আমি সবসময় ভালো থাকতেই ভালোবাসি।
তো সামনে ছবি, এর আগেও প্রচুর ছবি করেছো, তো নিজের চরিত্রটা নিয়ে একটু যদি আমাদেরকে বলো।
আমার চরিত্রর নাম হচ্ছে রফিকুল। রফিকুল একটা অন্য সময়, আমরা যদি একটু টাইম ট্রাভেল করে পিছিয়ে যাই সিক্সটিজে বা সেভেন্টিজে, আর্লি সেভেন্টিজে, তখন নকশাল আন্দোলন চলছিল। এই নকশাল আন্দোলনের একজন ছাত্র নেতা হচ্ছে রফিকুল, এবং অ্যাট the same time Rafiqul একজন প্রেমিক। সে প্রিয়াঙ্কার সাথে, যেই চরিত্রটা তৃষা করছে, প্রিয়াঙ্কার সাথে সহবাস করে। সো ওই সময়কার একজন নকশাল যে একজন ক্যাবারে ডান্সার সাথে লিভ ইন করে, ভীষণ ইন্টারেস্টিং একটা চরিত্র এবং একটা অন্য সময়ের চরিত্র, যেই সময়টা হয়তো এখন আমরা আর নেই, সেই সময়টা এখন ইনস্টাগ্রাম রিলস আর ক্লিকবেট নিউজ এইসবের জামানা চলে এসেছে, কিন্তু তার আগে তো একটা অন্যরকম সময়, অন্য মূল্যবোধের সময় ছিল। তো সেই সময়কার একটা চরিত্র যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে।
একদমই তাই। তো এখন দেখা যায় যে এই ভ্লগ বলো বা ওই ইনস্টাগ্রাম, ফেসবুক যেটা বললে আর কি, তো বই পড়ার নেশাটা তো একদমই মানুষের মন থেকে চলে গেছে। আর তুমি খুব বই পড়তে ভালোবাসতে একটা টাইমে, আমরা জানি।
না, আমি এখনো বই পড়তে ভালোবাসি, আমি এখনো বই পড়তে ভালোবাসি এবং বই পড়ি। হ্যাঁ, আগে যত বই পড়তাম অত বই হয়তো এখন পড়া হয়ে ওঠে না।
তো এই যে এখন লোক বইমেলাতে গিয়েও দেখা যাচ্ছে ভ্লগ করছে, বা যেখানে ভালো ফুড স্টলটা আছে সেখানে গিয়ে চলে যাচ্ছে। তো এই রকম যে মানুষরা, তাদেরকে আবার কিভাবে বইমুখী করা যায় বলে তোমার মনে হয়?
একটা তো আমাদের সিনেমা দেখে তাহলে হবে, তাহাদের কথা দেখলে তারা হয়তো আবার একটু বইয়ের প্রতি আকৃষ্ট হবেন। কিন্তু আমার মনে হয় না এটা বই তো কিনছেন মানুষ এবং আমার বিশ্বাস যে এই প্রজন্মে অনেক লেখক দারুণ লিখছেন এবং আগামী দিনেও লিখবেন। এটা না একটা সমষ্টিগত ব্যাপার, মানে কাউকে তো জোর করে টুটি টিপে ধরে বলা যায় না যে বই পড়ো, তাহলে সেটা ওই ছোটবেলায় যেরকম পিঠে বেত ভেঙে আমাদেরকে পড়াশোনা করাতে হতো ওরকম আমরা আমাদের মানে মুক্তির স্বাদ ছিল বই, মানে ছোটবেলায় পড়াশোনার বই বাদ দিয়ে যে গল্পের বই পড়ার যে আনন্দ নেশাটা ছিল সেটা এখন কোথাও কমে যাচ্ছে, কারণ রিলস চলে এসছে, ইউটিউব চলে এসছে, ফেসবুক চলে এসছে, আইপিএল চলে এসছে, এত কিছু চলে এসছে।
একদমই তাই। একদম।
কিন্তু তার মাঝখানেও আমার মনে হয় বই এমন একটা জিনিস যা চিন্তা ভাবনা করার শক্তিকে বাড়ায়, কারণ বই পড়লে আমরা একটা ছবি আমাদের মাথায় চলতে থাকে, আমরা সেই ছবিটা মাথায় আমরা তৈরি করে নিই, নিজেদের মতন করে তৈরি করে নিই, বা কোনো বইয়ে একটা কবিতা পড়লে আমরা সেটাকে নিজের মতন করে ইন্টারপ্রেট করে নিই।
একদমই।
তো আমার মনে হয় মানব জাতির সদস্য হিসাবে এবং মানুষ হিসাবে ভালো মানুষ হতে গেলে বই পড়াটা খুব প্রয়োজনীয়। এবং আমার মনে হয় বই পড়া আরও বাড়বে যদি আমরা একে অপরকে প্রচুর বই উপহার দিই, কারণ লোকে ভাবে ও বই কিনবো না, তার বদলে ছেলেরা হয়তো ভাববে না আমি একটা ভালো একটা দামি জিন্স কিনে নিই, কি মেয়েরা ভাববে আমরা কিছু ভালো বা কসমেটিক্সের জিনিস কিনে নিই। তো আমার মনে হয় বই যদি আমরা আবার উপহার দেওয়া শুরু করি আগের মতন, তাহলে বই পড়াও আবার বেড়ে যাবে।
তুমি ছোটবেলায় স্টুডিয়াস ছিলে? মানে পড়ার বই পড়ার জন্য স্টুডিয়াস ছিলে?
একদমই না, একদমই না, একদমই না। তাহলে আজকে এখানে বসে থাকতাম না, তাহলে স্টুডিয়াস থাকলে আমি নিশ্চয়ই একটা প্রপার ইঞ্জিনিয়ারিং ইত্যাদি করে, সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি করে আইআইটি আইআইএম করে একটা মোটা চাকরির মাইনে নিয়ে ইউএসএ তে থাকতাম।
তো সায়েন্সের স্টুডেন্ট, তারপরে ফোকাসটা গেছিল রেডিও জকির দিকে, যেটা শোনা যায়, সেখান থেকে একদম কমপ্লিট অন্য মোড অভিনয় কিভাবে হলো ব্যাপারটা?
ওই রেডিও জকিং এর লোভে আমি সেন্ট জেভিয়ার্সে ভর্তি হলাম মাস কমিউনিকেশন নিয়ে পড়বো বলে, কিন্তু সিলেবাসের অনেকটা জুড়েই সিনেমা ছিল এবং তখন সিনেমার এত অ্যাক্সেস ছিল না, ওটিটি ছিল না, ইন্টারনেট মানে ওই সাইবার ক্যাফেতে গিয়ে করতে হতো আর কি। তো তখন শুটিং দেখার জন্য আমি, আমার দিদি তখন একটি টেলিভিশনে খুব জনপ্রিয় একটি সিরিয়াল হতো তখন মা বলে, তো আমার দিদি তাতে অভিনয় করতো, আমার পিসতুতো দিদি। তো আমি যেতাম ওর সেটে কিভাবে শুটিং হয় সেটা দেখার জন্য, এবং সেটা থেকে একটু আগ্রহ জন্মায়। তারপরে একজন বলেছিল যে তোমাকে তো ভালো দেখতে, তুমি কেন চেষ্টা করছো না অভিনয়ের জন্য? আমার মনে হলো বাহ ভালো, তাহলে এটা পড়াশোনা করতে হবে না, হ্যাঁ পড়াশোনা করতে হবে না অ্যাটলিস্ট।
গুড কমপ্লিমেন্ট তোমার জন্য।
তো এইটা ভেবেই আমি ভেবেছিলাম অভিনয় শুরু করবো। তখন আমার মা পরামর্শ দিলেন যে তুমি তো কোনোদিন অভিনয় শেখোনি, তো তুমি আগে গিয়ে শেখো, তুমি থিয়েটার জয়েন করো, থিয়েটার জয়েন করে কিছুদিন শেখো, শিখে যদি তোমার মনে হয় যে তুমি পারছো তাহলে তুমি গিয়ে অভিনয় করো। এবং সেই থিয়েটার যাত্রা শুরু আমার 2007 সালে, এবং 2007 সাল থেকে প্রায় 17 বছর হয়ে গেল আমি থিয়েটারের সাথে যুক্ত। আমি বহুরূপীর মতন দলে, চেতনার মতন দলে, ব্রাত্যজনের মতন দলে বিভিন্ন বিভিন্ন গুণী মানুষদের সান্নিধ্যে অভিনয় করেছি। আমি ন্যাশনাল স্কুল অফ ড্রামাতেও অনেক গুণী মানুষের সান্নিধ্যে তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। তো এটা আমার কাছে খুব বড় পাওনা। তো এইভাবেই আর কি মোড় ঘুরে গেল কোথাও গিয়ে।
একদমই, মানে মা মেন ইন্সপিরেশনটা ছিল একদম।
Definitely, definitely.
তুমি মডেলিং এ তোমাকে এখন বর্তমানে দেখা যাচ্ছে, আর সেখানে তুমি নিজের মতন বহু চেঞ্জেস আনছো মডেলিং এ, তো সেটা কি একদম নিজের ভাবনা নাকি ড্রেসার বলো বা যারা ফটোশুট করছে, ক্যামেরাম্যান চেঞ্জেস?
না, আমি না মডেলিং, আমি প্রথমে নিজেকে মডেল বলে বিশ্বাসই করি না। আমাকে সবাই জোর করে মডেল বানিয়ে দেয় এবং আমি তাদের সবসময় বলি যে দেখো, যারা প্রফেশনাল মডেল আমি তাদের মতন পারবো না, ওটা একটা কমপ্লিটলি অন্য ব্যাপার, মানে তাহলে আবার আমাকে মডেলিং শিখতে হয়, সেটার জন্য আমার বয়স আমার মনে হয় পেরিয়ে গেছে। তো আমি ওই করতে করতে যতটুকু শিখতে পারি আর কি। তো আমার সবসময় মনে হয় আমাকে যখন যারা শ্যুট করেন তারা সবসময় ইন্টারেস্টিং একটা কথা বলেন, তুমি তোমার মতন পোজ দাও না, ওটাই ইউনিক হয়ে যাবে। তো আমি আমার মতন ভুলভাল পোজ দিই, সেটাই হয়তো লোকের ভালো লাগে,
সেটা ইন্সপিরেশন হয়ে গেছে এখন।
সেটাই এখন হয়তো মানে মানুষ পছন্দ করছে।
হ্যাঁ, বর্তমান সমাজে ইন্সপিরেশন হয়ে গেছে। এবার তুমি বাংলার গন্ডি ছেড়ে তোমাকে এখন তেলেগু ফিল্মেও দেখা যাচ্ছে, যে এই একটা প্রেমিক সত্তা ছেড়ে তুমি এখন একজন নগ্ন খুনি বলা যেতে পারে, যেটা নিয়ে বহু কথা উঠছে, তো সেটা নিয়ে কি বলবে, কতটা এক্সাইটেড তুমি, বা যখন অফারটা পেয়েছিলে কিরকম লেগেছিল?
খুবই ভালো। দেখো, ছবিটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, কারণ একটা অন্য ভাষায় একটা অন্য ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করা, সেখানে বাংলার একজন খুবই সাধারণ ঘর থেকে উঠে আসা ছেলে হিসাবে আমার কাছে এটা ভীষণ ভীষণ বড় পাওনা। আর এই মুহূর্তে তেলেগু ছবি আমার মনে হয় ভারতের অন্যতম সফল ইন্ডাস্ট্রি, তো সেখানে কাজ করা, এরকম একটা ইম্পর্টেন্ট চরিত্রে কাজ করা, প্রথমবার এরকম একটা চরিত্রে কেউ আমাকে কাজ করেছে। আমি প্রচণ্ড নিজে সিরিয়াল কিলার সিনেমা সিরিজ এসব দেখতে পছন্দ করি, বা সিরিয়াল কিলার নিয়ে আমি প্রচণ্ড এক্সটেন্সিভ রিসার্চও করেছি একসময় নিজে কিছু কাজ করব বলে। তো সেই জায়গা থেকে ভীষণই এক্সাইটেড। এই মুহূর্তে বেশি কিছু বলতে পারছি না, ছবিটা আসুক তখন আবার কথা হবে। এটা
একদমই তাই। তোমাকে বিভিন্ন রকম বড় বড় কাস্টের সাথে দেখা গেছে, যেমন ধরো শ্রীকান্ত বলো বা অপরাজিত বলো বা ঋতু প্রসেনজিৎ যে সিনেমাটা যে ওটা বলো, তো এই যে বড় বড় কাস্টের সাথে অভিনয় করার জন্য নিজের কতটা 200% দেওয়ার চেষ্টা করো আর কি?
ঋতুপর্ণা, হ্যাঁ। আমি না এক্সট্রা এফোর্ট দিই না, কারণ আমি জানি যে আমি যাদের সাথে অভিনয় করছি তারা স্টলওয়ার্ডস। ইভেন এই ছবিটাতেও অনেক স্টলওয়ার্ডস আছে। তো আমার সবসময় মনে হয় আমি তখন না আমি মানে ছাত্র হয়ে যাই। স্পেশালি আমি প্রসেনজিৎ ঋতুপর্ণার কথা বলবো, কারণ আমার মনে হয় বুম্বাদা ঋতুদি আমাদের জেনারেশনের বিগেস্ট স্টার্স আর কি, মানে আনপ্যারাল তারা। তো আমি যখন বুম্বাদারই প্রোডাকশন ছিল এবং বুম্বাদা প্রত্যেক দিন শুটিংয়ে থাকতেন, মনিটরের পিছনে দেখতেন, এবং কোনোদিনও উনি আমাকে কখনো এসে বলেনি এটা ভালো হচ্ছে না, এটাই হচ্ছে না।
একদম।
প্রচণ্ড ইন্সপায়ার করেছেন, প্রচণ্ড ইন্সপায়ার করেছেন। তো আমার মনে হয় যে বড় হওয়ার যে আমরা সবসময় ভাবি আচ্ছা ও তো অত বড় নিশ্চয়ই প্রচণ্ড বাবা কথা বলবে না, ওরকম কিন্তু একদমই নয়। বড়রা রাদার আমি তাদের সাথে কাজ করে আমি যত শিখেছি আমার মনে হয় সেটা আমাকে গ্রো করতে হেল্প করেছে।
আচ্ছা, এই সিনেমার পোস্টারে দেখা যায় যে প্রত্যেকের মুখেই একটা শ্যাডো, তো এইটার পিছনে কি রহস্যটা, যে কেন এই শ্যাডোটা কেন?
সেটা তো ছবিটা দেখলে বোঝা যাবে।
তাও তুমি যদি একটা কিছু আমাদের হিন্টস দিয়ে দাও দর্শকদের।
কারণ দেখো, আমরা সবাই তো নিজেদের ছায়ায় বাস করি। আমরা অনেকেই হয়তো অনেক কিছু জীবনে চাই, কিন্তু বলতে পারি না বিভিন্ন প্রতিকূলতা বা বিভিন্ন কারণে, সিচুয়েশনের জন্য, সব কিছুর জন্য।
একদম
তো আমরা না সবাই মানুষ হিসাবে প্রচণ্ড ছায়ায় মাঝে মাঝে চলে যাই এবং তার জন্য বিভিন্ন রকম অসুবিধা আমাদের জীবনে তৈরি হয়।
একদম
তো সেই জন্য ওই ছায়াটা দেওয়া, ওই অ্যাম্বিগিটিটা, ওই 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 বিভাজনটা, যে আমরা কি চাইছি এবং আমরা কি করছি তার মধ্যে যে পার্থক্যটা। হ্যাঁ, মানে এই মুহূর্তে হয়তো তুমি ভাবছো যে উফ এখানে ভাল লাগছে না, এখন একটা কোথাও একটা এসি ইয়েতে আমার বন্ধুর সাথে একটা সিনেমা দেখতে গেলে ভালো হতো, কিন্তু তোমাকে এখন কাজের জন্য আমার ইন্টারভিউ নিতে হচ্ছে, তো তোমাকে এখন তোমার ছায়া বাঁচতে হচ্ছে। কি আমারও এখন ইচ্ছা করছে না এখানে বসে থাকতে, আমার এখন মনে হচ্ছে আরে বাড়িতে বসে একটা সিনেমা দেখলে ভালো হতো, কি একটু কোথাও খেতে যেতে পারলে ভালো হতো, কিন্তু আমাকে কাজের জন্য এখানে আসতে হচ্ছে। তো এই যে মানুষ আমরা যেটা চাইছি এবং যেটা করছি তার মধ্যে তো একটা ফারাক থাকে, সেটাই তো শ্যাডো। তো সেই শ্যাডোটা নিয়েই আমার মনে হয় ডিরেক্টর ওইভাবে ভেবেছে।
একদমই একদমই তাই। তুমি বাড়িতে বসে সিনেমা দেখার কথা বললে যখন, তো তুমি কি বেশি ওটিটি অ্যাডিক্টেড?
ওটিটিতে দেখা হয় বেশি, কিন্তু আমি সিনেমা অ্যাডিক্টেড বেশি।
ওটিটিতে বেশি দেখা হয় নাকি হলে গিয়ে বেশি দেখা হয়?
ডেফিনেটলি ওটিটিতে বেশি দেখা হয়, কারণ অ্যাক্সেসটা বেশি, বাড়ির কমফর্ট জোনে আমরা দেখি, পুরোনো ছবি অনেক বেশি দেখি, বা অন্য ছবি যেটা হয়তো হলে চলছে না সেটা ওটিটিতে দেখতে পাই। বাট যদি আমি প্রত্যেকদিন হলে গিয়ে একটা করে ছবি দেখতে পারতাম আমার খুব ভালো লাগতো।
একদমই তাই। আর তুমি তো নিজেকে রোমিও আর প্রিয়াঙ্কাকে মোটামুটি জুলিয়েট এরকম একটা ভাবছো, তো এখানেও কি সিনেমা শেষে কি রোমিও জুলিয়েটের মতন তোমাদেরও পরিণতিটা হবে শেষমেশ?
সেটা 24শে মে সিনেমাটা দেখলে বোঝা যাবে।
তো শেষমেশ তুমি দর্শকদেরকে কি বলতে চাও?
আর দর্শকদেরকে এটাই বলবো, 24শে মে আমাদের ছবি তাহাদের কথা রিলিজ করছে, হলে গিয়ে দেখুন ছবিটা প্লিজ। এই বছর অনেক বাংলা ছবিকে আপনারা ভালোবাসা দিয়েছেন, হলে গিয়ে দেখেছেন, আমাদের ছবিটাকেও দিন, আপনাদের ভালো লাগবে, কারণ একদম অন্য ধরনের একটা গল্প নিয়ে আসছে সুব্রতদা, এবং আমরা সবাই প্রচণ্ড নিষ্ঠা দিয়ে অভিনয় করেছি, আপনারা দেখলে আমাদের খুব ভালো লাগবে।
এরকমই আরো গল্প পেতে চোখ রাখুন 71/1 MBর ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে।